আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হুথি হামলায় ইয়েমেনে ব্রিটিশ নিবন্ধিত কার্গো জাহাজ ছাড়ল ক্রু সদস্যরা। এরপর জানিয়ে দিব মালদ্বীপকে জাহাজ ও সামরিক বিমান পাঠানো হবে ডোনাল্ড লু। এরপর জানিয়ে দিব ইউক্রেনের যে পাঁচ দিকের প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়ার মুখে রাশিয়া। এরপর জানিয়ে দিব কিমের জন্য গাড়ি উপহার পাঠালেন ভ্লাদিমির পুতিন। এরপর জানিয়ে দিব চব্বিশ ঘন্টাও নেমেনি হিজবুল্লাহর অস্ত্রাগারের আগুন। এবং সর্বশেষ জানিয়ে দিব নাভালনির মৃত্যু, রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার ভাবনা ইইউ এর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হুথি হামলায় ইয়েমেনে ব্রিটিশ নিবন্ধিত কার্গো জাহাজ ছাড়ল ক্রু সদস্যরা। The Rubymar নামের জাহাজটি রবিবার আঠারো ফেব্রুয়ারি এডেন উপসাগর থেকে বাব আল মান্দাব প্রণালীর কাছাকাছি যাওয়ার পর এই হামলার শিকার হয়। বেলিজ পতাকাযুক্ত একটি ব্রিটিশ নিবন্ধিত কার্গো জাহাজে হুথিদের ক্ষেপণাস্ত্র আঘাত করার পর ক্রু সদস্যরা জাহাজটি ছেড়ে দিয়েছে। নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে, the Rubymar নামের জাহাজটি এডেন উপসাগর থেকে বাব আল মান্দাব প্রণালীর কাছাকাছি যাওয়ার পর এতে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। জাহাজটি খুব বিপজ্জনক সার বহন করছিল। জাহাজটিতে এই হামলার নিন্দা জানিয়ে যুক্তরাজ্য বলেছে, মিত্রবাহিনীর নৌজাহাজ ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এই হামলাকে ইরান সমর্থিত হুতিদের পরিচালিত সবচেয়ে ক্ষতিকর আক্রমণগুলোর একটি মনে করা হচ্ছে এবং এটি প্রমাণ করে তাদেরকে আটকানোর পশ্চিমা প্রচেষ্টা এখনও সফল হয়নি। হুথিরা নভেম্বরের মাঝামাঝি সময় থেকে লোহিত সাগর এবং ইডেন উপসাগরে বাণিজ্য জাহাজ এবং পশ্চিমা যুদ্ধজাহাজ লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। তাদের ভাষ্যমতে এই হামলা ফিলিস্তিনের প্রতি সমর্থন থেকে চালানো হয়েছে। হুথিদের চলমান আক্রমণের কারণে অনেক শিপিং কোম্পানি গুরুত্বপূর্ণ জলপথ ব্যবহার বন্ধ করে দিয়েছে। বিশ্বব্যাপী বাণিজ্যের প্রায় বারো শতাংশ সমুদ্রপথে হয়ে আসছে। মার্কিন ও ব্রিটিশ সামরিক বাহিনী গত মাসে পাল্টা জবাবে হুতি নিয়ন্ত্রিত পশ্চিম ইয়েমেনে সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো শুরু করে। রবিবার রাতে যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশন এজেন্সি জানিয়েছে, এটি মোচায় অবস্থিত ইয়েমেনি লোহিত সাগর বন্দর থেকে প্রায় পঁয়ত্রিশ নটিক্যাল মাইল দক্ষিণে একটি বেনামি জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র হামলার রিপোর্ট পেয়েছে। স্থানীয় সময় প্রায় রাত এগারোটার সময় রিপোর্ট করা হয়, জাহাজটির খুব কাছে বিস্ফোরণে এর ক্ষতি হয়েছে। সোমবারের সংস্থাটি সামরিক কর্তৃপক্ষকে উদ্ধৃত করে রিপোর্ট করে, ক্রুরা আক্রমণের পর জাহাজটি ত্যাগ করেছে। সংস্থাটি জানিয়েছে, জাহাজের সকল ক্রু নিরাপদে আছে এবং সামরিক বাহিনী ঘটনাস্থলে সাহায্য করছে। British maritime security firm Ambrey আলাদাভাবে রিপোর্ট করেছে, বেলিজ পতাকাবাহী একটি কার্গো জাহাজ রবিবার উত্তর দিকে যাত্রা করার সময় বাব আল মান্দাব প্রণালীতে আক্রমণের শিকার হয়। রুবিমারের নিরাপত্তায় নিয়োজিত সংস্থা এলএসএস সাপু এবং তথ্য সরবরাহকারী ওয়েল্ডস লিস্ট ইন্টেলিজেন্স পরে নিশ্চিত করেছে দুটো ক্ষেপণাস্ত্র আঘাত করার পর জাহাজটির ধ্বংস হয়েছে। যুক্তরাজ্য সরকার নিশ্চিত করেছে রুবিমারের ক্রুদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মালদ্বীপকে জাহাজ ও সামরিক বিমান পাঠানো হবে, ডোনাল্ড লু। ভারতের সাথে উত্তেজনার মধ্যে এবার মালদ্বীপকে সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির সমুদ্রসীমা নিরাপত্তার টহল জাহাজ ও সামরিক বিমান পাঠানো হবে, এমন ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সোমবার উনিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে মালদ্বীপের সংবাদ মাধ্যম the addition এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি মার্কিন সংস্থা ইউএসআইপিতে Indo Pacific strategic in action শিরোনামে প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া ভিত্তিক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এ সময় ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা, স্থিতিশীলতা ও ক্ষমতার ভারসাম্য ইস্যুতে কথা বলেন তিনি। লুয়ের বক্তব্যে উঠে আসে মালদ্বীপের চলমান রাজনৈতিক অস্থিরতার বিষয়টিও। ডোনাল্ড লু বলেন, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী প্রায় বারোশো দ্বীপ বিশিষ্ট রাষ্ট্র মালদ্বীপ। এর উপকূলীয় এলাকার আয়তন তেপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার, যা ফ্রান্সের সমান। মালদ্বীপকে ছোট রাষ্ট্র মনে হলেও প্রতিরক্ষা সংক্রান্ত চাহিদার কথা বিবেচনা করলে এটি বড় একটি দেশ। তবে ভারতের সাথে চলমান উত্তেজনার মধ্যেই সেমিনারে লু ঘোষণা দেন, উপকূলীয় এলাকায় নিরাপত্তার জন্য মালদ্বীপের টহল জাহাজ ও সামরিক বিমান পাঠাবে যুক্তরাষ্ট্র। লু বলেন, দক্ষিণ ও মধ্য এশিয়ার এত বিশাল এলাকার সার্বভৌমত্ব রক্ষা করাটা সহজ কাজ নয়, তবে প্রযুক্তি, প্রশিক্ষণ ও সরঞ্জাম ব্যবহার করে কাজটি করা সম্ভব। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পাঠানো টহল জাহাজ মালদ্বীপের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি। উল্লেখ্য, দুই সপ্তাহ আগেই এই মার্কিন কর্মকর্তা মালদ্বীপ সফর করেন। সেখানে প্রেসিডেন্ট মুইজ্জুর সাথে ডোনাল্ড লু সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়ন, পর্যটন ছাড়াও নিরাপত্তা ইস্যুতে আলোচনা করেন দুই নেতা। ইউক্রেনের যে পাঁচটি দিকের প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়ার মুখে রাশিয়া। ইউক্রেনকে আগের মতো ঢালাও সহায়তা দিতে পারছে না ওয়াশিংটন। ফলে ছয়শো মাইল দীর্ঘ সম্মুখ সারিতে মোতায়েন থাকা ইউক্রেনীয় সেনারা গোলাবারুদের অভাবে ভুগছে। টানা দুই বছরের যুদ্ধে বিপুল পরিমাণ সেনাও হারিয়েছে ইউক্রেন। সে জায়গায় নতুন সেনা ভর্তি করতেও ব্যাপক সমস্যার মধ্যে পড়েছে। রুশ বাহিনীর একের পর এক আক্রমণ ঠেকাতে দিশেহারা হয়েও লড়ছে ইউক্রেন। গত শনিবার ভোরে ইউক্রেনীয়দের দীর্ঘদিনের শক্ত ঘাঁটি আভদিভকাও দখল করেছে রুশ সেনারা। গত বছরের মে মাসের পর এটি ইউক্রেন মস্কোর বড় জয়ের ঘটনা। মে মাসে বাখমুতের পতন ঘটে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে ইউক্রেনকে সহায়তা পাঠানোর বিরোধিতা করছে রিপাবলিকান দল। পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ বা কংগ্রেসে তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, যাদের বাধার মুখে ইউক্রেনকে আগের মতো ঢালাও সহায়তা দিতে পারছে না ওয়াশিংটন। ফলে ছয়শো মাইল দীর্ঘ সম্মুখ সারিতে মোতায়েন থাকা ইউক্রেনীয় সেনারা গোলাবারুদের অভাবে ভুগছে। টানা দুই বছরের যুদ্ধে বিপুল পরিমাণ সেনা হারিয়েছে ইউক্রেন।
এদিকে ফ্রন্টলাইনের পাঁচ জায়গায় আসছে রুশ আক্রমণ। এসব শহর বা মফস্বল অবস্থিত ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অংশে, যা কেন্দ্র করে লড়াই বেশ গুরুত্বপূর্ণ। আসছে গ্রীষ্মে ইউক্রেন কতদিন টিকে থাকতে পারবে তা অনেকটাই নির্ভর করছে এই লড়াইগুলোর ফলাফলের উপর। ইউক্রেনীয়দের দীর্ঘদিনের এই শক্ত ঘাঁটিটি দখল করছে রাশিয়া, কিন্তু মস্কো পেয়েছে কেবল ধ্বংসস্তূপ। লড়াইয়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া আবদিভকার শহর বারো বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। যুদ্ধের সম্মুখভাগে অস্ত্র ও রসদ সরবরাহে আবদিভকা গুরুত্বপূর্ণ রাশিয়ার জন্য। দুই হাজার চোদ্দ সাল থেকে রাশিয়া সমর্থিত বিদ্রোহীদের দখলে থাকা ডনেৎস্ক থেকে এর দূরত্ব মাত্র কয়েক মাইল। বিগত কয়েক সপ্তাহে এখানে ইউক্রেনীয়দের একটি গুরুত্বপূর্ণ রসদ সরবরাহের লাইনে অনুপ্রবেশ করে রুশ সেনারা, ফলে তারা ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার মতো হুমকি তৈরি করে। এ অবস্থায় ইউক্রেনীয় বাহিনীর পিছু হটা ছাড়া কোনো উপায় ছিল না বলে জানান দক্ষিণাঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর প্রধান আলেকজান্ডার তার্নাভস্কি। এক বিবৃতিতে তিনি বলেন, পরিস্থিতি এতটা ভয়াবহ যে শত্রু বাহিনী তাদের নিজ সেনাদের লাশ মারিয়ে অগ্রসর হচ্ছে। গোলা নিক্ষেপে ওরা দশ is to এক অনুপাতে এগিয়ে। এই অবস্থায় সেনা প্রত্যাহারই একমাত্র সমাধান। কিমের জন্য গাড়ি উপহার পাঠালেন পুতিন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে গাড়ি উপহার দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার আঠারো ফেব্রুয়ারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এ তথ্য জানিয়েছে। কেসিএনএ বলেছে, কিমের বোন কিম ইয়ো জং সহ শীর্ষ সহকারীদের কাছে গত আঠারো ফেব্রুয়ারি গাড়িটি হস্তান্তর করা হয়েছে। উত্তর কোরীয় নেতার ব্যক্তিগত ব্যবহারের জন্য এটি দিয়েছেন পুতিন। তবে রাশিয়া নির্মিত গাড়িটির নির্মাতা ও মডেল প্রকাশ করা হয়নি। কিম ইয়ো জং রুশ পক্ষের কাছে পুতিনের প্রতি কিমের ধন্যবাদ বার্তা পৌঁছে দিয়েছেন। কিম ইয়ো বলেন, এটি দুই নেতার বিশেষ ব্যক্তিগত সম্পর্কের স্পষ্ট প্রকাশ। কিমকে পুতিনের এই উপহার জাতিসংঘের নিষেধাজ্ঞার লঙ্ঘন হতে পারে। উত্তর কোরিয়াকে কোনো ধরনের পরিবহন যান সরবরাহ নিষিদ্ধ করা হয়েছে জাতিসংঘের নিষেধাজ্ঞায়। ধারণা করা হয় বিলাসবহুল কয়েকটি গাড়ি কিমের সংগ্রহ রয়েছে। গত বছর সেপ্টেম্বরে পুতিনের প্রেসিডেন্সিয়াল গাড়ি অরাস সেটার লিমুজিনের প্রশংসা করেছিলেন তিনি। পরে পুতিন তাকে গাড়ির পেছনের সিটে বসার আমন্ত্রণ জানিয়েছিলেন। চব্বিশ ঘন্টায় নেভেনি হিজবুল্লাহর অস্ত্রাগারের আগুন। হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এরপর চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও নেভেনি অস্ত্রাগারের আগুন। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, সোমবার বিকেলে হিজবুল্লাহর অস্ত্রাগারে হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। এরপর সেখানে আগুন লেগে যায়। চব্বিশ ঘন্টা পার হলেও এখনও নেভেনি এই আগুন। এর আগে উত্তর ইসরায়েলের হামলা চালিয়েছে হিজবুল্লাহ, কিন্তু তাতে ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। লেবাননের গণমাধ্যমগুলো জানিয়েছে, উত্তর সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে সিডনির দক্ষিণ উপকণ্ঠে গাজিয়া শহরে ইসরায়েল ও হামলা চালায়। লেবাননের রাষ্ট্রচালিত ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ দাবি করেছে, একটি গুদামকে লক্ষ্য করে এই হামলাটি চালিয়েছিল। সেখানে টায়ার এবং বিদ্যুৎ জেনারেটর তৈরি করা হয়েছিল। সূত্র টাইমস অফ ইসরায়েল।
নাভালনির মৃত্যু, রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার ভাবনা ইইউ এর। ইউরোপীয় ইউনিয়ন বলেছে, রুশ কারাগারে মারা যাওয়া দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবচেয়ে কট্টর সমালোচক অ্যালেক্সেই নাভালনির মৃত্যুর জন্য রাশিয়া দায়ী, তাই আরও কঠিন নিষেধাজ্ঞা জারির প্রস্তুতি শুরু হয়েছে। ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, পুতিনের আমলে রাশিয়ার জেলে তাকে তিলে তিলে হত্যা করা হলো। সোমবার ব্রাসেলসে ইইউ এর মন্ত্রীরা অ্যালেক্সি নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনির সঙ্গে কথা বলেছেন এবং তাকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। ইউলিয়া বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনই জেলে বন্দী থাকা অবস্থায় নাভালনির মৃত্যুর জন্য দায়ী। ইইউ একটি বিবৃতি জারি করে বলেছে, নাভালনির অপ্রত্যাশিত মৃত্যু রাশিয়ার পরিকল্পিত দমন নীতির আরেকটি উদাহরণ। রাশিয়ার রাজনৈতিক নেতৃত্ব ও কর্তৃপক্ষকে যাতে এর মূল্য দিতে হয় সেজন্য ইইউ সর্বশক্তি দিয়ে প্রচেষ্টা করবে। কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। কবে এই নিষেধাজ্ঞা জারি করা হবে তা বোরেল জানাননি। তবে এই নিষেধাজ্ঞার মধ্যে সম্পত্তি ফ্রিজ করে দেওয়া, এর সঙ্গে জড়িতদের ইইউতে প্রবেশ করতে না দেওয়ার মতো ব্যবস্থা থাকবে। বোরেল বলেছেন, এই ঘটনার জন্য কারা দায়ী আমরা তাদের চিহ্নিত করব। এই কাজটা সহজ নয়, আর আমাদের রাশিয়ার দেওয়া তথ্যের উপরই নির্ভর করতে হবে। রাশিয়ার বিদ্রোহীদের আরও সমর্থন। ইউরোপীয় পলিসি সেন্টারের রাশিয়া বিশেষজ্ঞ মারিয়া বলেছেন, ব্যক্তিগত স্তরে নিষেধাজ্ঞা জারি করে খুব একটা লাভ হবে না, এটা প্রতিরোধকের কাজও করবে না। তার বক্তব্য, রাশিয়ার বিরোধী রাজনীতিকদের পাশে দাঁড়াতে হবে ইইউকে। যে রাজনীতিকদের জীবনে ঝুঁকি আছে তারা যাতে সপরিবারে ইইউ দেশে এসে থাকতে পারেন এবং স্বাধীনভাবে তাদের কাজ চালাতে পারেন সেই অধিকার তাদের দিতে হবে। তারা দেশ ছাড়তে চাইলে ইইউকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। বোরেল বলেছেন, রাশিয়ার বিক্ষুব্ধদের অনেক ইইউ এর অনেক দেশই রাজনৈতিক আশ্রয় দিয়েছে, তবে নিরাপত্তার স্বার্থে তাদের সম্পর্কে কিছু বলা হয় না। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বলেছেন, অধিকারের চেতনাকে চিরকাল চুপ করিয়ে রাখা যায় না। নাভালনি ছিলেন সেই বিরোধী নেতা, তিনি সাহসের সঙ্গে অধিকারের জন্য লড়াই করেছেন। এছাড়াও রাশিয়ার জেলে এমন অনেক বন্দী আছেন যারা রাশিয়ার অধিকারের জন্য লড়াই করতে গিয়ে জেলে বর্বরোচিত অত্যাচার সহ্য করেছেন। নতুন নিষেধাজ্ঞা প্যাকেজ চব্বিশ ফেব্রুয়ারির মধ্যে। ইউক্রেন আক্রমণের পর রাশিয়ার বিরুদ্ধে ইতিমধ্যে কড়া নিষেধাজ্ঞা জারি করেছে ইইউ। সেই নিষেধাজ্ঞার মধ্যে আছে রাশিয়ার তেল, গ্যাস ও কয়লা কেনা, যাতায়াত এবং প্রায় দুই হাজার ব্যবসায়ী ও রাজনীতিকদের সম্পত্তি ফ্রিজ করে দেওয়া। ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় বার্ষিকী আসছে, ইইউ এর কূটনীতিকরা তাই আরও একগুচ্ছ নিষেধাজ্ঞা চালু করতে চলেছেন। একশোরও বেশি ব্যক্তি ও সংস্থার বিরুদ্ধে তা চালু হবে। সর্বশেষ নিষেধাজ্ঞা নিয়ে হাঙ্গেরিও সবুজ সংকেত দিয়েছে। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী সোমবার বলেছেন, তারা মস্কোর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা চান না, তবে এই পরিকল্পনার বিরোধিতাও তারা করবেন না। ফলে এই সপ্তাহে নিষেধাজ্ঞার খসড়া অনুমোদিত হতে পারে। নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার অর্থনৈতিক উপর চাপ পড়ে, তা সত্ত্বেও রাশিয়া দাবি করে নিষেধাজ্ঞা জারি করে তাদের বিপাকে ফেলা যাবে না। রাশিয়া বিশেষজ্ঞ মারিয়া বলেছেন, নতুন যে নিষেধাজ্ঞা জারির কথা চলছে তাতে রাশিয়াকে সামরিক দিক থেকে চাপে ফেলা যাবে না। সূত্র ডয়চে ভেলে।